তৈরি করলাম মসুর ডাল সেদ্ধ। চলুন রেসিপিটি দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি chandra Guha চ্যাটার্জি, আপনারা দেখছেন chandra Guha simple cuisine। এই গরমে তো কিচ্ছু খেতে ভালো লাগছে না, তাই জন্য আমি এরকম নিজের মতো মুখে অরুচি লাগলে এরকম একটা বানিয়ে নিই। দেখুন কী করেছি দেখিয়ে দিচ্ছি। দেখুন মসুরের ডালটা ভালো করে ধুয়ে রেখেছিলাম আমি, আর এখানে এক হাতা আছে, ছোটো এক হাতা আমি প্রয়োজন মতো নিয়েছি আমার। আর তার সঙ্গে এই যে দেখুন এইটুকু, বেশি জল নেই দেখতে পাচ্ছেন। এখানে আমি নুন, স্বাদ মতো নুন হলুদ মিশিয়ে দিয়েছি, আর পেঁয়াজ মিশিয়েছি, রসুন থেতো করে মিশিয়েছি। আর এই যে শুকনো লঙ্কাটা দেখছেন, এই যে এটা হচ্ছে ভাজা শুকনো লঙ্কা, তেলে ভাজা। আর এই কালো জিরাটা মিশিয়েছি, সব আর কাঁচা সরষের তেল মিশিয়েছি। এগুলো তো মেশানো হয়ে গেছে। এরপরে আমি দেখাচ্ছি কী করব। এরপরে আমি কুকারে একটুখানি জল দিয়েছি যাতে বাটিটা এমনি জাস্ট বসে থাকে। বেশি বেশি জল দিলে যখন এটা ফুটবে তখন উল্টে যেতে পারে বাটিটা। আর এই যে বাটিটা বসিয়ে দিয়েছি, আর এই চামচটা আমি এখন তুলে নেব। তুলে একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে কুকারে কয়েকটা হুইসেল আমি কুকারটা বন্ধ করে হুইসেল দিয়ে নেব। এবার বাটিটা আমি ঢাকা দিয়ে দিয়েছি। এরপর আমি কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল হলে এটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, আমি কুকারের ঢাকনাটা খুলে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন ডালগুলো জল শুকিয়ে ডালটা সুন্দর ভাপে সেদ্ধ হয়ে গেছে। আর ওই যে আমি কাঁচা রসুন পেঁয়াজ দিয়েছিলাম, কাঁচা সরষাতে, তার খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর লঙ্কা ভাজাটার গন্ধ তো বলার মতোই নয়। বাড়িতে ট্রাই করে দেখবেন। এবার আমি এটা আস্তে আস্তে উঠিয়ে নেব। দেখুন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে সব জলগুলো শুকিয়ে গেছে, ডালটা সম্পূর্ণ ভাপে সেদ্ধ হলো। এই যে এবার আমি আর একটু কাঁচা সরষের তেল দিয়ে সব কিছু মিশিয়ে নেব। এবার দিচ্ছি কাঁচা সরষের তেল, প্রথমে আমি মিশিয়েছিলাম আর এখনও দিচ্ছি, এখন অল্প অল্প দিলাম। এবার এই কাঁচা সরষের তেলটা আমি সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে আমি আবার দেখাচ্ছি।